Welcome back to my our channel the content স্টাইলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল দশটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচণ্ড রোদ উঠেছে বাইরে, দেখো এই যে আমি রেডি হয়েছি, যাব হচ্ছে একটু বাজারে। বাজারে বলতে ব্যাংকে যাব একটু, চলো তো দেখতে থাকো তোমরা। আকাশ গেছে গাড়ির হাওয়া দিতে, ও একটু ও এলে একসঙ্গে দুজনে বার হবো। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এত গরম বাইরে ভিডিও করা হয়নি। এবারে খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হয়ে গেছে, মা করেছে সব। তো চলো তোমাদের সঙ্গে দেখাই কি রান্না বান্না হলো আজ। এইটা হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে আছে ভোলা মাছের ঝাল সর্ষে দিয়ে, আর এই যে আম কেটে নিয়েছি, আর এই ভাত। তোমরা দেখতেই পেলে কি কি রান্না হলো। তো এবারে খাওয়া দাওয়া হবে, সবাই খাওয়া দাওয়া করে নিয়ে আবার আসছি। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমালাম, ঘুম থেকে উঠে বসে আছি। আর আকাশ চা খেলো, চাটা খেয়ে বার হলো, আমি বসে আছি, ওরা ঘরে টিভি দেখছে। এখন খাবো হচ্ছে মুড়ি, মুড়ি আলু ভাজা দিয়ে, আলু ভাজা আছে, আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে দিলাম। তো এই যে দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। বাইরে দেখছো অন্ধকার হয়ে গেছে, এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ। চলো মুড়ি টুড়ি খাই, তারপর আবার আসছি।